দক্ষিণ কেরানীগঞ্জে করেরগাঁও এলাকার এই সীসা কারখানাগুলোতে দিনের বেলায় কাজের ব্যস্ততা না থাকলেও দিনের আলো ডুবে যাবার পরে রাত যত বাড়তে থাকে ততই বাড়তে থাকে সীসা কারখানাগুলোর কর্মকাণ্ড। এখানকার অবৈধ সীসা কারখানাগুলো দীর্ঘ বছর ধরে এভাবেই তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। ঘটনাক্রমে কখনো এসব কারখানায় স্থানীয় প্রশাসন অভিযান চালালেও তা শুধুমাত্র লোক দেখানো অভিযান বলে দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা, যার ফলে অভিযানের কিছুদিন পরেই আবার চালু হয়ে যাচ্ছে ব্যাটারি পুড়িয়ে তৈরি করা অবৈধ সীসা কারখানাগুলো। দক্ষিণ কেরানীগঞ্জের করেরগাঁও এলাকা ঘুরে দেখা যায়, প্রশাসনের খাতায় বন্ধ সীসা কারখানাগুলো পরিচালিত হচ্ছে প্রতিনিয়ত। সরেজমিনে এসব কারখানার কর্মচারীদের সাথে কথা বলে তাদের মুখেই জানা যায় এসব কারখানা কাদের নেতৃত্বে চলছে।
ব্যাটারির কি ব্যাটারির প্লেটটা আছে না ভিতরেরটা?
এগুলো নাসির চালান, নাসিরের আন্ডার, নাসির চালাচ্ছে। কি আমরা চিন্তা কেমন করে পাবো? আমরা হলে লিভার, আমরা কেমন করে চালাবো?
মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে।
আইসা হাজিরা দিয়ে দেয়।
আমরা তো আমাদের পেটের দায় করি।
হলে টিপুর ওটা হলে সজীব।
সজীব নাকি ম্যানেজার?
পরিবেশ অধিদপ্তর সহ সরকারের বিভিন্ন দপ্তরের অনুমতিবিহীন মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিসহ প্রাকৃতিক পরিবেশের জন্য হুমকি এই সীসা কারখানাগুলো স্থায়ীভাবে কবে বন্ধ হবে, এমনটাই প্রশ্ন সাধারণ মানুষের।